শতরূপে সারদা বই থেকে পাঠ বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে লিখেছেন রমেন্দ্র নারায়ণ সরকার, অধ্যাপক, বাংলা বিভাগ, রামকৃষ্ণ মিশন আবাসিক মহাবিদ্যালয়। দ্বিতীয় পর্যায়ের আলোচনা ছিল তিরোধানের পরে এইটি শেষ অংশ। শ্রীরামকৃষ্ণের জীবন সাধনায় শ্রীমায়ের ত্যাগ ও নিষ্কাম ভালোবাসা যে কত বড় প্রেরণা ও সহায়কের কাজ করেছিল তা রমানন্দ চট্টোপাধ্যায় এবং রোমারোলা পৃথিবীর দুই মহাদেশের অধিবাসী হয়েও প্রায় একই রকম সহৃদয় দৃষ্টির আলোকে বুঝে নিতে পেরেছেন। শ্রীমায়ের সেই পরিমিত পরিচয়ের যুগে তাঁর সম্বন্ধে এইরকম সহৃদয় অন্তর্দৃষ্টির প্রকাশ ঘটিয়ে এই দুইজন চিন্তাবিদ অসাধারণ মনস্বিতার স্বাক্ষর রেখে গিয়েছেন। অথচ এরা কিন্তু শ্রীমায়ের ভক্তমণ্ডলীর অন্তর্ভুক্ত নন, বরং বিচার বিশ্লেষণশীল চরিতালেখ্যই এরা পছন্দ করেন। সেই বিচারের তৌলদণ্ডেই শ্রীরামকৃষ্ণের সাধনায় শ্রীমায়ের নীরব আত্মসংবৃতি সমৃদ্ধ অবদানের নিহিতার্থ এরা নির্ণয় করেছেন। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।